আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে সকালবেলা ঘুমের থেকে উঠছি, উঠতেই বেড়াসটা নিছি, দেখছো বেশ ভরা, এখনও বেড়াস দিয়ে দাঁত ঘষি নেই, ঠিক আছে। তো এখন দাঁত ব্রাশ করবো, ঠিক আছে। আর সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। আর কমেন্ট করতে ভুলবা না, এটা বারবার বলে দিলাম। তোমরা কেউ আমার ভিডিও দেখো না, এটা আমার খুব খারাপ লাগে, এত খারাপ লাগতেছে যে বলার বাহিরে। তো আজকে বাহিরে ঠান্ডাটা অনেকটা বেশি, এই দুই দিন ঠান্ডাই ছিল না, ফ্যান ছেড়ে ছেড়ে ঘুমাইছি সকাল থেকে, মানে বাহিরে ঠান্ডাটা একটু বেশি, ঠিক আছে। তো দাঁতটা ব্রাশ করি আর তোমাদের সাথে শেয়ার করি।
আম্মু, আজকে আবার তোমার কাপড় চোপড় তুলে ছাদে দিও না।
হুম আচ্ছা, তো মুখটা ধুয়ে আহি, ফ্রেশ ট্রেশ হই, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে। আচ্ছা, ঝগড়া কইরা বাজার আনাইছি, সেই ঝগড়া লাগছে বাড়ি।
ইয়ারা বলে কি ঝগড়াই বেটে খাই না ওদের খুব আর ওর জামাই বাজার বাজার নিয়ে।
শাল ঘুমানছে, দুই কেজি শাল ঘুমানছে, এক কেজি কোনো দুই কেজি শাল ঘুমানছে, বুড়া বদমাইশে।
আম্মু,
দেখ তোর না মাইকটা দিন সে আমার ক্যামেরা সাপ, দুই কেজি শাল ঘুমানছে, এরপরে এক কেজি টমেটো আনছে।
আমু
এনে খারো তুমি, এনে খারো, আইরো না
কি বে মেন বাসনা হয় না।
না, এনে খারো, ওই মোড়ার উপরে খারো, দেখ আবির আসি গায়নি।
ও এ দিলে
না না, এটি না, এটি না,
এ ডেরা আমার না হলে রাখছি এ ডেনি
এটা না, এটা না, কয়টা গেলাম।
আচ্ছা, টমেটো আনছে, আর হলো পচা মাছ আনছে, পচা মাছ, পচা মাছ আনছে।
পচা মাছ
তো কি এটা কি পচা মাছ নাকি? খিরাই, এই খিরাই ছোটো ছোটো খিরাই আনছে, বড় বড় খিরাই আনবো না, ছোট ছোট খিরাই আনছে। খা, খাইস, বেশি বেশি করে খাবি।
টেহালা মাছের এত লেখা
হুম,
আশিকে আবির আশিকে কাল সন্ধ্যাবেলা
সিম আলু। তোমার দাঁড়াও, মোবাইল ছাড়াও তুমি। এই যে পচা মাছ দুইটা আনছে, পচা মাছ।
টেহালা মাছে করে চিন্তা কর, টেহালা মাছে করে বড়
আ
আরে আম্মু,
বড়
কি আলা এই কি হয়েছে?
আম্মু বাংতি গো
টাকা ঘুরাইলে এসছ, খাওয়ানো আনস নাই? কেমন বদমাইশ হইতে পারে, লাউ ডোগা আর দুই নাবাদ।
কত ভাঙতি পঞ্চাশ টাকা ভাঙতি না কয় টাকা? হ্যাঁ
বুড়ে কত?
ষাট
দুপুরবেলা স্কুল থেকে পড়ছে ভাত খেতে, ওরে আগে খাওয়ায়া বিদায় করি, বিদায় বিদায় কইরা গোসল করবো, বুঝছো।
দুই তিন নলা খায় জামগা।
শাক দিয়ে ভাত খাওয়াই দিতেছি, তরকারি হইছে, কোনো তরকারি দিয়ে ভাত খাওয়াই দিব না, গরম, ওটা গরম, আমার হাতটাই পুড়ে যাবো এখন চুলাই তরকারি ধরতে গেলে, বুঝছো? তা এখন এই যে এই শাক দিয়ে ভাত খাওয়াই দিতেছি, দেখছো, লাউ শাক সিম আলু দিয়ে রান্না করছি, এগুলি দিয়ে। দুপুরবেলা আইলে তাড়াহুড়া করে টিফিন সময় আমি কইছি আয়া পড়তে, কারণ ওই বিস্কিট মিসকিট এইসব খাইলে পেট পোলাপিনের আরও সমস্যা হবো, তাই দুইটা ভাত খেয়ে যাবো, ওরে আরও বেশি ভালো, ঠিক আছে? তো পোলার ভাতটা খাওয়াই দিই, খাওয়াই দিয়ে বিদায় করি, ঠিক আছে? সাথে আমিও খাবো। দুপুরে রান্না বাড়া কইরা খাওয়া দাওয়া করে শুয়ে আছিলাম, এখন শোয়া থেকে উঠছি, একটু চা বানাইতেছি, চা খাবো, চা দুধ চা বসাই দিছি চুলায়, দুধ চাটা হোক। আজকে একটু দুধ চা খামো, প্রত্যেকদিনই তো রং চা খাই, রং চা খাই, আমি বলছি আজকে সবাই মিলে একটু দুধ চা খাই। আর বাইরে পোলার পাঠাইছি রুটি কিনে আনতে, তবে রুটি কিনে আনুক, আনলে তারপর সবাই মিলে একসাথে বসে তারপর চাটা খাই। তো ঠান্ডা লাগতেছে আজকে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, গেঞ্জি পরি একটা, ঠিক আছে, গেঞ্জিটা পরে নি, ঠান্ডা ঠান্ডা একটু ভাব লাগতেছে, পরলে হয় না পরলেও হয়, তারপরে ও গেঞ্জিটাই পরি, ঠিক আছে, পরে নি গেঞ্জিটা পরবো, তার কি অবস্থা শুরু, আজকে একটু ঠান্ডা আছে, গেঞ্জিটা পরে নিলাম, গায়ে ঠান্ডাটা লাগলে সমস্যা হইব, এর লেগে গেঞ্জিটা পরলাম। দেখি চাটা হইছে নি, চা হইলে তো চা খাবো, চা চা এখনো উচ্চা নিয়ে আসে নাই, চা হবে কথা ঠিক আছে, দেখছো চাটা উচ্চা নিয়ে আসুক, কতক্ষণ চুলাটা একটু কমাই রাখবো, অনেকক্ষণ দুধ চা না আমি বেশি করে ঝাল না করে দুধ চা খাইতে পারি না, অল্প সময় জাল করে যেমন মাসে খেয়াল না, দুধ চা কোন রং চা কোন, আমার মানে জালটা একটু বেশি দিতে হয়, দিয়ে হ্যাঁ পরে খাইতে লাগে, ঠিক আছে। এখন এই যে দুধ চা নিয়ে যাবো, আইলে এটা অফ করে রাইখা পরে অনেকক্ষণ কমায় রাইখা জাল করবো। এই যে আইসা পড়ছে রুটি নিতে, কমায় রাখতেছি। আর পোলারা রুটি আনছে, চলো দেখি গিয়া। এই যে পোলায় কিরিমালা রুটি নিয়ে আসছে, দেখছো, এখন এইগুলি দিয়া চা দিয়া খামো, খাইয়া পোলা গো পত্ত বসাই দইব। আর ওই যে বাড়িওয়ালা এখনো শুয়ে রয়েছে, দেখছো, এ সন্ধ্যা হইলে খালি কম্বলের নিচে ঢুকা থাকে, আর কোনো কথা নাই। একটু বাইরে বাইরে হাতটা দাও, তা না, কম্বলের নিচে ঢুকে রয়েছে। এবার লোক আবার সেই ঝগড়া করতে হইব, ঝগড়া ঝগড়া না করলে আর হয় না।
তুই চারও ওইলে তারপরে এক লগে সবাই মিলে কেমন। এই যে আমি চা নিয়ে বসে পড়ছি, দেখছো সবাই চা খেয়ে ফেলছে, আমি লাড্ডু গুড্ডু, আমি সবাই লাস্টে। ওই যে দেখো আমার ছেলেরা খাচ্ছে, ওই যে আমার কালাচান, কালাচান আমার অর্ধেক রুটি নিয়ে গেছে গা, ওর রুটি খাইয়া ফালায় দিয়া এখন আমারটা খাইয়া লাইতেছে, বুঝছো?
পড়ে যাব,
কালাচান তুমি আম্মুরটাতে বাগে দিচ্ছ?
পড়লে এটা পুড়ে যাবো একদম।
গরম পুড়ে গেল জায়গা তো তোমার সমস্যা। হুম, আমি যদি মরেও যাই তা তোমার সমস্যা না। মেরা লেছিলা না, মরা যা মরা যা পাখি তুই মরা যা, আর মরে গেলে কারো কোনো শোনা, বুঝছো? আমি নাস্তাটা খাই আর তোমাদের সাথে তো শেয়ারই করলাম, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি দূর বাড়াম না। সবাই কাছে অনুরোধ রইল প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? হুম।